আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করছেন। তো সেই প্রশ্নের উত্তরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। এর আগেও আমরা বেশ কয়েকটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নটা সংগ্রহ করেছি ফেসবুক থেকে। এটা হচ্ছে কোনো একটা স্কুলের অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্ন। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটা। তো এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের লিখতে হবে। হুবহু যে এই পনেরোটা প্রশ্ন আসবে তা কিন্তু না, এই ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে। তো এখানে যে পনেরোটা প্রশ্ন আছে, এখানে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা একটু ঠিক করে নেবে যে উত্তরগুলো ঠিক আছে কিনা, যে যাচাই করে নেবে, ঠিক আছে? এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে দশটা। এগুলো উত্তরগুলো তোমাদের হচ্ছে এক কথায় বা এক লাইনে অ্যান্সার করতে হবে। তাহলে পনেরো আর দশ কত? এখানে হচ্ছে পঁচিশ নাম্বার। এই গেল নৈর্ব্যক্তিক অংশ। এবার আসো বাকি অংশ দেখি। খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমাদের দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নেরই অ্যান্সার করতে হবে দুই করে, মোট হচ্ছে কত? দশ দুগুণা বিশ নাম্বার। এখন খেয়াল করো যে প্রশ্নগুলো এখানে রয়েছে সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং তোমাদের কিন্তু এই ধরনের প্রশ্ন আসলে তার সবগুলো অ্যান্সার করতে হবে, কারণ অতিরিক্ত কোনো প্রশ্ন তোমরা পাচ্ছ না। তাই যে কাজটা করতে হবে, সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষায় যেতে হবে। তা নয়তো দেখা যাবে কি যে চারটা অধ্যায় সিলেবাসে রয়েছে, এখান থেকে প্রশ্ন আসছে কিন্তু তুমি পারোনি, কারণ তুমি কিছু বাদ দিয়েছো। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষায় যাবে। গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে হচ্ছে পাঁচটা, পাঁচটা থেকে অ্যান্সার করতে হবে যে কোনো তিনটা, প্রতিটা পাঁচ করে, মোট হচ্ছে পনেরো নাম্বার। এখানে অবশ্য তোমাদের দুইটা প্রশ্ন এক্সট্রা থাকবে, সো পাঁচটা প্রশ্ন থেকে তোমরা যে কোনো তিনটা প্রশ্ন অ্যান্সার করতে পারবে। এখানে প্রতিটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? হুবহু কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষা এখান থেকে চলে আসতে পারে। ঘ বিভাগে থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এরকম প্রশ্ন থাকবে পরীক্ষায় সাতটা, সাতটা থেকে অ্যান্সার করতে হবে পাঁচটা। তা প্রতিটা আট করে মোট হচ্ছে কত? চল্লিশ নাম্বার। দেখো একশো নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বারই থাকছে এই অংশে। এখন দৃশ্যপটগুলো কেমন হতে পারে? এরকম এক দুই লাইনে কোনো তথ্য থাকবে, যার আলোকে দুটো করে প্রশ্ন, তিন আর পাঁচ যোগ করে কত হয়? আট। আবার এরকম তিনটা প্রশ্ন থাকতে পারে, দুই তিন তিন যোগ করলে কিন্তু আটই হয়। তো যাই থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে সাত সেট দৃশ্যপট নির্ভর প্রশ্নের দৃশ্যপটগুলো প্রথমে দেখে নেওয়া। তো তারপর তোমরা সেখান থেকে যাচাই করবে যে কোন পাঁচ সেট প্রশ্ন তোমরা অ্যান্সার করতে চাও, ঠিক আছে? অনেক সময় দেখবে দৃশ্যপটে হচ্ছে তোমাদের এখানে এক দুই লাইনে তথ্যের পরিবর্তে ছবি থাকতে পারে, অনেক ক্ষেত্রে দেখবে যে ছক রয়েছে। তো যাই থাকুক না কেন, তোমরা যে পাঁচ সেট প্রশ্ন ভালো পারবে সেগুলোই তোমরা অ্যান্সার করবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আমরা অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি, যেটা একটা স্কুলে এসেছে। তো এই ধরনের আরও কিছু স্কুলের প্রশ্ন আমি তোমাদেরকে দিয়ে দিব, যাতে করে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো। কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে ক্লিক করে তোমরা কিন্তু সবগুলো ভিডিও খুব সহজেই দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।